কিছু মাস আগেও গ্রামীণ ফোনে এমন একটা সুবিধা ছিল যেটা অন্য কোনো অপারেটর আমাদের দিত না, শুধুমাত্র গ্রামীণ ফোনেই আমরা এই সুবিধাটা নিতে পারতাম। সেটা হচ্ছে গ্রামীণফোন রিকোয়েস্ট কল। তো এই সুবিধাটা গ্রামীণ ফোন আমাদেরকে দিত। দেখা যেত আমাদের ফোনে যখন ব্যালেন্স শেষ হয়ে যেত, টাকা থাকতো না, তখন আমরা এই সুবিধার মাধ্যমে রিকোয়েস্ট কল দিতে পারতাম। এই কলটা আমরা দিতে পারতাম যে কোনো নাম্বারেই। কিন্তু বর্তমানে যদি আমরা রিকোয়েস্ট কল দিতে যাই তখন দেখা যাচ্ছে আমাদের রিকোয়েস্ট কল যাচ্ছে না। স্ক্রিনে দেখানো স্ক্রিনশটটার মতো এরকম আসছে। তো এটা আসার কারণ কি, কেন আমাদের রিকোয়েস্ট কল এখন আর যাচ্ছে না? তো এরকম আসার কারণ হচ্ছে গ্রামীণ ফোন যে রিকোয়েস্ট কল সুবিধাটা ছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও এই সুবিধাটা অনেক দিন আগে থেকেই চলে আসছিল, অনেক দিন না অনেক বছর থেকেই চলে আসছিল। তবে বর্তমানে গ্রামীণ ফোন এই সুবিধাটা বন্ধ করে দিয়েছে, যার কারণে আমরা রিকোয়েস্ট কল আর দিতে পারছি না। তবে গ্রামীণ ফোনে রিকোয়েস্ট কল সুবিধাটা বাতিল করে দিলেও একটা সুবিধা কিন্তু এখনও রয়েছে, সেটা হচ্ছে আগে যেমন আমরা রিকোয়েস্ট কল দিতে পারতাম যে কোনো নম্বরে, এখন কিন্তু ওই রিকোয়েস্ট কলের সুবিধাটা নাই। কিন্তু বর্তমানে গ্রামীণ টু গ্রামীণ ফোন যদি কল দেই, যদি ব্যালেন্স না থাকে সেক্ষেত্রেও কিন্তু একটা মিস কল চলে যায়। অর্থাৎ আপনি যদি গ্রামীণ সিম থেকে কল দিতে যান, যদি আপনার ফোনে ব্যালেন্স না থাকে, সেই অপারেটর যদি গ্রামীণ হয়ে থাকে সেক্ষেত্রে তার ফোনে একটা মিস কল চলে যাবে আপনার নম্বর থেকে। তো রিকোয়েস্ট কলের সুবিধা বন্ধ হয়ে গেলেও এই সুবিধাটা কিন্তু গ্রামীণ ফোন চালু করে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন কেন আমাদের রিকোয়েস্ট কল যাচ্ছে না বা কেন এখন আমরা রিকোয়েস্ট কল দিতে পারছি না গ্রামীণ ফোন থেকে। যাই হোক, এই বিষয়টা আপনারা অনেকেই ইউটিউবে সার্চ করেন, অথবা আপনারা যারা আগে কল দিতেন, যে সিস্টেমে কল দিতেন তারা কল দেন বাট কল যায় না, আপনারা এতে করে হতাশ হন। যাই হোক, এই বিষয়টা জানানোর জন্যই আজকে ভিডিওটা করলাম। তো এই তথ্যটা যারা জানতেন না যে গ্রামীণ ফোনে রিকোয়েস্ট কল কেন যাচ্ছে না, তাদেরকে এই বিষয়টা আমি আজকে জানিয়ে দিলাম। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে। এরকম আরও টেক রিলেটেড ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।